RONY MATHZONE আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব এটা মেট্রো রেলের টিকিট মেশিন অপারেটর পদে নিয়োগ পরীক্ষার একটা প্রশ্ন, যেটা 2024 সালে অনুষ্ঠিত হয়েছিল। তার চেয়ে বড় কথা হচ্ছে যে এই অঙ্কটা যেখানে যে এক্সামে আসুক না কেন খুবই গুরুত্বপূর্ণ। এই অঙ্কটা পার্সেন্টেজ, অংশ, এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখানে এই মেট্রো রেলের এক্সামে যতগুলো কোশ্চেন আছে সবগুলো যথেষ্ট গুরুত্বপূর্ণ। তো আপনারা দেখেন, আমি এই কোশ্চেনের মধ্যে দিয়ে এটা সম্পূর্ণ বেসিকটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো শুরু করা যাক। একটি অফিসের কর্মচারীর মধ্যে 2 ভাগের 3 অংশ কি ছিল? মহিলা। তাহলে আমি এখানে লিখি মহিলা কত আছে, সমান হচ্ছে 2 ভাগের 3 অংশ, এটা হচ্ছে মহিলা থাকবে। মহিলা যদি 2 ভাগের 3 অংশ হয় তাহলে পুরুষ কত হবে? তাহলে পুরুষ হলো টোটাল এক অংশ, সম্পূর্ণ অংশ কত? 1, বিয়োগ কত? 2 ভাগের 3 ভাগ, 3 ভাগের 2 ভাগ, 3 লসাগু করলো 3 মাইনাস 2 সমান কত? 1-এর নিচে 3। এটা হচ্ছে কি পুরুষ। পুরুষ কত? 1-এর নিচে 3 অংশ হচ্ছে পুরুষ এই অফিসের সমস্ত কর্মচারীগুলোর মধ্যে। এবার পুরুষ কর্মচারীদের এই যে পুরুষের অংশটা আছে সেই অংশ 1-এর নিচে 4 বা 4 ভাগের 1 ভাগ, এই অংশ হচ্ছে কি বিবাহিত। তাহলে আমি এখান থেকে পুরুষের যে অংশটা আছে সেখান থেকে বিবাহিত কত? এত অংশ এই কর্মচারীদের। তাহলে বিবাহিত পুরুষ, বিবাহিত পুরুষ আমি কি বের করতেছি এবার? বিবাহিত পুরুষ কি হবে? টোটাল পুরুষ কত আছে আমার? 3 ভাগের 1 ভাগ। এত এর বিবাহিত পুরুষ কত? এই পুরুষের মধ্য থেকে আবার 1-এর নিচে 4 অংশ কি বিবাহিত, তাহলে 1-এর নিচে 3-এর 1-এর নিচে 4, পুরুষের এত অংশ বিবাহিত। তাহলে পুরুষ আর এটা কি বিবাহিত, পুরুষের মধ্যে বিবাহিত, সেটা কত? পুরুষের 4 ভাগের 1 ভাগ। তাহলে এর মানে গুণন, তাহলে কি হবে? 1-এর নিচে 12, 1-এর নিচে 12, এটা কি হলো? বিবাহিত হলো। পুরুষের যে পুরুষগুলো বিবাহিত, পুরুষের অংশ তার মধ্যে থেকে 4 ভাগের 1 ভাগ বিবাহিত, এটা। তাহলে বিবাহিত যদি এটা হয় তাহলে অবিবাহিত কত হবে? অবিবাহিত হবে এই যে 1-এর নিচে 3 টোটাল পুরুষ, মোট পুরুষ কত? এইটা বিয়োগ হচ্ছে বিবাহিত পুরুষ কত? 1-এর নিচে 12। এটা করলে যেটা পাবো সেটা কি হবে? অবিবাহিত পুরুষ। আগে তার অংশটা বের করি। 12 যদি লসাগু নেই, 3 4 12, 4 1 4 বিয়োগ 1 সমান 3-এর নিচে 12 সমান 1-এর নিচে 4। এই যে 1-এর নিচে 4, এই অংশটা কি হলো? এই 1-এর নিচে 4 অংশ হচ্ছে অবিবাহিত। তাহলে অবিবাহিত যদি 1-এর নিচে 4 অংশ হয়, এখানে এখন বলা আছে যে এই 18 জন অবিবাহিত, তার মানে কি এই যে 1-এর নিচে 4 এই অংশ সমান হচ্ছে এই অংশ সমান কত? 18 জন এই অংশ। তাহলে এক অংশ মানে কি সম্পূর্ণ, এক বা সম্পূর্ণ অংশ লিখতে পারি এটাকে আমরা। সম্পূর্ণ অংশ সমান কি হবে? 18-র নিচে কি হবে? একের নিচে 4 সমান হচ্ছে 18 গুণন 4 নিচে হচ্ছে 1 সমান 72। কত আছে? 72 হবে এটার আনসার। তাহলে এই অঙ্কটা আমি আরেকবার একটু ঠান্ডা মাথায় বোঝায় ফেলি। প্রথমে আমার অফিসের কর্মচারীদের মধ্যে মহিলা আছে কত? 2-এর নিচে 3 অংশ। তাহলে পুরুষ কত হবে? সম্পূর্ণ অংশ 1, এখান থেকে মহিলার অংশটা বাদ দিলাম, আর কি থাকবে? পুরুষের অংশ। কত পেলাম আমি? এটা পেলাম। এই পুরুষের মধ্যে এই পুরুষের সংখ্যা থেকে অংশ থেকে 4-এর নিচে এক অংশ হচ্ছে আবার বিবাহিত। তাহলে বিবাহিত পুরুষ কি হবে? পুরুষ এর বিবাহিত পুরুষ, একের নিচে 4 করলে কত? 12 ভাগের 1 ভাগ। এটা কি পেলাম? বিবাহিত পুরুষ। আমার টোটাল পুরুষ কত? একের নিচে 3। তাহলে এখন আমি অবিবাহিত পুরুষ বের করব। কি বের করব? এটা অবিবাহিত পুরুষ, সেটা কত? এই যে টোটাল পুরুষ একের নিচে 3 বিয়োগ হচ্ছে বিবাহিত পুরুষ, সেই অংশটা বাদ দিলে কি পাবো? অবিবাহিত পুরুষের অংশ পেলাম 4 ভাগের 1 ভাগ। এই অবিবাহিত অংশের জন্য আবার বলা আছে যে এটা কত? 18 জন অবিবাহিত। তার মানে এই অংশের জন্য আমি পাচ্ছি কত? 18 জন। তাহলে এক অংশ মানে সম্পূর্ণ অংশের জন্য আমি কত পাবো? 72। 18 ভাগ একের নিচে 4 গুণ করলে 72 জন হবে। এটা হচ্ছে এটার আনসার। তো এটা যদি আপনি এই কোয়ারি ধরে আপনারা যদি একটার পরে একটা ধরে যদি চেইন ধরে ধরে যদি এই ম্যাথটা বের করতে পারেন, আপনাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। আর এই ম্যাথটা যখন আপনি লিখে লিখে পারবেন তখন দেখবেন যে এখান থেকে এটা শর্টকাট করা অনেক অনেক সহজভাবে আপনি এটা শর্টকাটটা বের করতে পারবেন। তার আগে অবশ্যই আপনাদেরকে বেসিক সহকারে জানতে হবে। আশা করি বোঝাতে পেরেছি। ধন্যবাদ।